আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন আপনারা? আজকে নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম। আজকের ভিডিওতে আমি শেয়ার করব কিভাবে খুব সহজে বাসায় চিকেন রোস্ট রান্না করতে পারবেন বিয়ে বাড়ির স্টাইলে। তো চলুন শুরু করা যাক আজকের রেসিপি। এখানে নিয়েছি কিছুটা কাজু বাদাম এবং পোস্তদানা, এগুলো পরবর্তীতে আমি দেখাবো কি করতে হবে। সাথে আমি এখানে নিয়েছি গরম মশলা, এখানে আছে দারুচিনি কয়েকটি, জায়ফল আছে, জয়ত্রী আছে, রয়েছে এলাচ এবং কিছু লবঙ্গ। এগুলোও আমাদের হচ্ছে যে এখানে উপাদান হিসেবে লাগবে। এখানে আমি চারটি সোনালি মোরগ নিয়েছি এবং এগুলো সুন্দর মতো পিস করে নিয়েছি। এটা হচ্ছে আমরা রোস্টের জন্য করব, তাই কয়েকটা বড় বড় টুকরো আবার কিছু ছোট টুকরো রেখেছি। তো যাই হোক, এগুলো সুন্দর মতো পরিষ্কার করার পরে আমি এখানে মরিচের গুঁড়া এবং হলুদ গুঁড়া দিয়ে সুন্দর মতো মেখে নিব। যা এগুলো হচ্ছে যে ভাজার জন্য প্রসেসিং চলছে। পরবর্তীতে আমি এটি সুন্দর মতো মেখে এরপর আমি ভাজবো। আর এখানে সামান্য চাইলে আপনারা লবণও দিতে পারেন, কিন্তু আমি এখানে লবণ ব্যবহার করি না, কারণ ভাজার সময় হচ্ছে অনেক বেশি তেল উপরে ছিটকায় তার জন্য। তো আমি অনেকে এখানে ফুড কালারও ব্যবহার করে, কিন্তু আমি কোনো ফুড কালার এখানে ব্যবহার করি না। যাই হোক, আমি হচ্ছে সেই বাদামগুলো এবং পোস্তদানাগুলো ভা এখানে বেটে নিচ্ছিলাম। আর আরেক পাশে আমি হচ্ছে আমার ওই মেখে রাখা চিকেনগুলো এখন আস্তে আস্তে করে ভাজি করব। এখানে আমরা হচ্ছে sixty percent sorry forty percent আমি এখানে ভাজবো ভালো মতো, একদম অতিরিক্ত ভাজা দরকার নেই, না হলে এটা হচ্ছে শক্ত হয়ে যাবে পরবর্তীতে। তো অল্প কিছুটা কতক্ষণ এপাশ ওপাশ ভেজে নেওয়ার পরে আমি হচ্ছে যে এগুলো আস্তে আস্তে করে এরপর আবার উঠিয়ে নিব। এখানে আপনারা খেয়াল রাখবেন যেন চুলার আঁচ বেশি জোরে না থাকে, না হলে একদম বেশি পুড়ে যাবে। তো যাতে পুড়ে না যায় সেদিকটা একটু খেয়াল রাখবেন। এই যে এই এরকম যখন একটু বাদামি কালার চলে আসবে তখন আপনারা হচ্ছে উঠিয়ে নেবেন। আর হ্যাঁ, তখন যে আমি বাদাম এবং পোস্তদানাগুলো বেটে রাখছিলাম সেটা মূলত হচ্ছে গিয়ে আমি রোস্টের জন্য ব্যবহার করি, আমার নিজের একটা রেসিপি বলতে পারেন। যাই হোক, এখানে এখন আমি সেই একই তেলে পেঁয়াজ বাটা দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে যে অনেকগুলা পেঁয়াজ, প্রায় দশ বারোটা পেঁয়াজ আমি এখানে বেটে নিয়েছিলাম। তারপর এখানে দুই রকমের বাটা মশলা দিতে পারছেন, একটা হচ্ছে এখানে গরম মশলা যেগুলো দেখিয়েছিলাম এগুলা বাটা, আর সাথে হচ্ছে কাঁচামরিচ বাটা। তারপর এটা হচ্ছে সেই বাদাম এবং হচ্ছে পোস্তদানার বাটাটা। সবগুলো একসাথে আমি এখানে মশলাগুলো দিয়ে দিচ্ছি কষানোর জন্য। এখন আমি সেই সেম তেলেই কষাবো। তাহলে আপনারা রোস্ট ভাজি করবেন ঠিক সেম তেলেই আপনারা হচ্ছেন যে এই মশলাগুলো দিয়ে দিবেন এবং সাথে কয়েকটা আমি তেজপাতা এবং দারচিনিও দিয়ে নিচ্ছি। আবার এগুলো এখন আমি অল্প আছে আস্তে আস্তে করে মশলাগুলো একসাথে মিক্স করিয়ে নিব।
এবং এগুলা কষাতে থাকবো। আপনারা যত বেশি কষাবেন তাহলে আমাদের ওই গ্রেভিটা আরও বেশি ঘন হবে এবং খেতেও অনেক মজা লাগবে। তো এখানে আমি সুন্দর মতো কষাচ্ছিলাম। কষানোর সময় এখন আমি দিয়েছি ধনিয়ার গুঁড়ো এক চামচ, সামান্য পরিমাণে একটু জিরা গুঁড়াও এখানে ব্যবহার করা লাগবে। তাছাড়া এখানে আপনারা আদা এবং রসুন বাটাও ব্যবহার করবেন, যা আমি এখানে দিতে আসলে দিতে না আসলে ভিডিও করতে ভুলে গিয়েছিলাম ওই সময়। একটু পানি দিয়েছি কষানোর জন্য। আর অবশ্য যেটা বলছিলাম, আপনি আপনারা এখানে হচ্ছে যে আদা বাটা এবং রসুন বাটা অবশ্যই দিবেন। যখন কষাতে কষাতে একদম তেল কমে আসবে তখন হচ্ছে যে আপনারা এখানে একটু পানি দিয়ে নেবেন। এই যে আমি আস্তে আস্তে গ্রেভির জন্য পানি দিতে মশলাগুলো পুড়ে না যায়, কারণ এই সময় মশলাগুলো পুড়ে যাওয়ার একটা সম্ভাবনা থাকে। যাই হোক, আমি এখন পানি দিচ্ছি, এখানে বলক ফুটতেছে। এই আর এই সময় আপনারা অবশ্যই খেয়াল রাখবেন যাতে আঁচটা ঠিক মতো থাকে, মশলা যাতে যাতে পুড়ে না যায়, তাহলে কিন্তু পুরো টেস্টটাই নষ্ট হয়ে যাবে, ফ্লেভারগুলোও নষ্ট হয়ে যাবে। যাই হোক, এখানে আমি হচ্ছে গ্রেভির জন্য পানি দিয়ে নিয়েছি। আপনারা হচ্ছে যতটুকু পানি প্রয়োজন অতটুকুই দিবেন। আমরা যেরকম একটু পছন্দ করে এরকম দিচ্ছি। আমার মাখা মাখা এত বেশি পছন্দ না, একটু গ্রেভি থাকলে আসলে ভালো লাগে। যাই হোক, এটা হতে হতে এখন আমি আবার দিচ্ছি লবণ। ওই যে যখন আমি লবণটা দিইনি আসলে বলেছিলাম অনেক বেশি ছিটকায় ভাজার সময় তেলটা, যার কারণে এখন আমি লবণ দিচ্ছি। আর এখন আসলে লবণটা দিলে কোনো সমস্যা নেই, আপনারা চাইলে এখনও দিতে পারেন বা তখনও দিতে পারেন। এখন আমি দিচ্ছি হচ্ছে টক দধি। টক দধি এটা হচ্ছে যে আন্দাজ পরিমাণে দিচ্ছি, আপনারা চাইলে আপনাদের দুই কাপ পরিমাণ বা এক কাপ পরিমাণ দিতে পারেন। যাই হোক, এখানে সুন্দর মতো টক দইটা ফেটিয়ে আমি এখানে ব্যবহার করলাম গ্রেভিটাকে আরও বেশি ঘন করার জন্য। টক দইটা দিলে একটা ভালো একটা ফ্লেভার আসে এবং গন্ধটা অনেক সুন্দর আসে। কষাতে কষাতে আমার অনেকক্ষণ হয়ে গেল। এখন আমি আমার ওই ভেজে রাখা রোস্টগুলো দিয়ে দিচ্ছি একটা একটা করে। এখানে হচ্ছে আমি রোস্টগুলো সবগুলো একসাথে দিয়ে দেওয়ার পর আবার অনেকক্ষণ রান্না করব, যাতে গ্রেভির যে মশলাটা বা যে গ্রেভিটা এটা যেহেতু চিকেনের ভিতরে ঢুকে যায়। অবশ্য আপনারা এখানে বড় একটি পাতিল ব্যবহার করবেন যাতে রোস্টগুলো একসাথে গেজাগেজি না করে একদম সুন্দর মতো দেওয়া যায়। তো আমি এখানে এই যে রোস্টগুলো সুন্দর মতো দিয়ে নিয়েছি, অনেকগুলোই রোস্ট হয়েছে। আসলে বাসায় রোস্ট জিনিসটা এত বেশি সবার পছন্দ, আর আমি এই রেসিপিটা যখনই রান্না করি, যখনই রোস্টটি রান্না করি সবাই অনেক প্রশংসা করেন। আপনারা অবশ্যই ট্রাই করবেন এই রোস্টটি। যাই হোক, এখানে আমি আবার একটু কিছুটা পানি দিচ্ছি সিদ্ধ হওয়ার জন্য, ভালো মতো ভালো মতো সিদ্ধ হতে থাকুক। আমি এখানে আরও পানি বাড়িয়ে দিয়েছি, এটা আস্তে আস্তে ঝোলটা আরও কমে যা কমে আসবে। তো এখানে আমি তো এখন আমি হচ্ছে ঢাকনা দিয়ে সুন্দর মতো ঢেকে দিচ্ছি। আর আমার রোস্ট আসলে আপনারা বলতে পারেন আমি বারবার বারবার কেন বলছি আমার নিজের একটা রেসিপি। এখানে হচ্ছে মেন যে জিনিসটা আমি লক্ষ্য রাখি সেটা হচ্ছে আপনারা অবশ্যই অনেকক্ষণ সুন্দর মতো যে মশলাটা আমি কষিয়েছিলাম সেই মশলাটা অবশ্যই আপনারা ভালো মতো ঠিকভাবে দিবেন। ফ্লেভারটা আসার জন্য আসলে রোস্টে সবাই রান্না করতে পারে, বাট এভাবে রান্না করলে যে জিনিসটা আপনাদের খেয়াল রাখতে হবে সেটা হচ্ছে মাস্ট বি এখানের মধ্যে আপনারা রোস্টগুলো আগে ভেজে নেবেন, এটা একটা বিষয়। তারপর হচ্ছে যে সুন্দর মতো তারপর যে বাদাম, গরম মশলা গুঁড়া, সরি গুঁড়া না দিয়ে আমি যে বেটে দিলাম, এই জিনিসগুলো একটু খেয়াল রাখবেন। তো মাঝখানে আমি হচ্ছে একটু এক চামচ পরিমাণ চিনিও দিয়েছি। চিনিটা আসলে স্বাদ মতো দিয়েছি, কেউ চাইলে স্কিপও করতে পারেন, কিন্তু আমি চিনিটা ব্যবহার করি যাতে একটু টেস্টটা বাড়ানো যায় আরও। যাই হোক, এখন আমি হচ্ছে একটু কেওড়া জল দিয়ে নিচ্ছি। কেওড়া জলটা একদম সামান্য পরিমাণে দিবেন, এটা হচ্ছে এটা স্মেলের জন্য দিয়েছি, আর কিছুই না। আর কেউ যদি মনে করেন যে তা কারো পছন্দ না তাহলে স্কিপ করতে পারেন। এখন আমরা হচ্ছে এখানে পেঁয়াজ বেরেস্তা দিচ্ছি।
বেরেস্তা আপনারা চাইলে আরও বেশি দিতে পারেন। যাই হোক, এখানে আমার হচ্ছে যে রোস্টের ফাইনাল লুক হচ্ছে এটি। খুবই সুন্দর একটি কালার এসেছে এবং ঘ্রাণ তো অতুলনীয় এবং অনেক সুন্দর। এখন আমার আব্বুকে আমি দিয়েছি খাওয়ার জন্য। আমার আব্বুর কাছে বরাবরই রোস্টটি খুব ভালো লাগে। আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন। আর হ্যাঁ, অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন কে কীভাবে রোস্ট রান্না করেন আর আমার রেসিপিটি কেমন লাগলো। আল্লাহ হাফেজ।